This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
আজকের ঘটনা 20 বছর বয়সী Abhishek Malik নামক একটা ছেলে। এই অভিষেক একদিন তার বাবার বন্দুক নিয়ে গোটা পরিবারকে, পরিবারে ছিল তার বাবা, মা, বোন এবং ঠাকুমা। তাহলে কি এমন ঘটনা ঘটেছিল যে অভিষেক তার পরিবারকে করলো? জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, বাড়িতে কিছু কাজ চলার কারণে ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন রকম শব্দ হতে পারে, তো আপনারা এই ভিডিওটা একটু মানিয়ে নেবেন। আজকের এই ঘটনা 20 বছর বয়সী অভিষেক মালিকের, যে কিনা হরিয়ানার বিজয়নগর কলোনিতে তার পরিবারের সঙ্গে বসবাস করত। অভিষেকের একটা 18 বছর বয়সী বোন ছিল যার নাম নেহা malik. সে ক্লাস 12-এ পড়ত পর্যন্ত হাত ছিল। মোট কথা এদের পরিবার বেশ ধনী পরিবার ছিল। এই পরিবার বেশ সুখে শান্তিতেই দিনকাল কাটাচ্ছে। Abhishek Malik দিল্লি থেকে ক্যাবিন ক্রুর কোর্স কমপ্লিট করে বাড়ি ফিরে এসেছিল। একদিন অভিষেক তার বন্ধুদের সঙ্গে বাইরে ঘুরতে যায়। বাড়ি ফিরে এসে যেই দৃশ্য দেখলো সেই দৃশ্য শুধু অভিষেক নয়, পাড়া প্রতিবেশী সবাই অবাক হয়ে যায়। আর ঠিক এই ঘটনার পর অভিষেকের জীবন পুরোপুরিভাবে পাল্টে যায়। তাহলে কি সেই ঘটনা, আসুন জেনে নিই। 27শে আগস্ট 2021 অভিষেক তার বন্ধুদের সঙ্গে খাবার দাবার খেতে এবং ঘোরার জন্য বাইরে গিয়েছিল। এরপর অভিষেক যখন বাড়ি ফিরে আসে, সে বারবার করে কলিং বেল বাজাতে থাকে, কিন্তু ভিতর থেকে কোনো সাড়া শব্দ পায় না। বারবার কলিং বেল বাজানোর পর যখন কেউ গেট খুলছিল না, তখন সে ওই দরজায় জোরে জোরে ধাক্কা মারছিল। তারপরেও কেউ গেট যখন খুললো না, এরপর অভিষেক তার বাবার নম্বরে এবং মার নম্বরে, এছাড়াও তার বোনের নম্বরে বারংবার ফোন করে। বারবার ফোন করা সত্ত্বেও কেউ অভিষেকের ফোন রিসিভ করছিল না। তখন অভিষেকের মনের মধ্যে ভয় জাগে। অভিষেক এ মতো অবস্থায় কি করবে বুঝে উঠতে পারছিল না। সে তার মামাকে ফোন করে এবং মামাকে ফোন করে জানায় যে বারবার করে আমি কলিং বেল বাজাচ্ছি, ভিতর থেকে কেউ দরজা খুলছে না, বারবার ফোন করছি অথচ কেউ ফোন রিসিভ করছে না, কি হলো ব্যাপারটা? অভিষেক তার মামাকে জিজ্ঞাসা করে এখন আমি কি করব? তখন অভিষেকের মামা অভিষেককে বলে, তুই এক কাজ কর, দরজা ভেঙে তারপরে ভিতরে ঢোক। অভিষেক দেরি না করে দরজা ভেঙে ভিতরে ঢুকে যায় এবং ভিতরে ঢোকার পরে যেই দৃশ্য দেখে সেই দৃশ্য দেখার পরে তার চক্ষু চড়ক গাছ হয়ে যায়। ঘর খুলতেই অভিষেক দেখলো তার বাবা শোয়া অবস্থায় আছে এবং কাছে যেতেই দেখে তার বাবার বুক রক্তে ভরে গেছে এবং তার মাথায় কে যেন দুটো গুলি করেছে। বাবার এই অবস্থা দেখে অভিষেক ভয় পেয়ে যায় এবং সে দৌড়ে মায়ের কাছে পালাতে যায় এবং রান্নাঘরে গিয়ে দেখে তার মায়ের তো একই অবস্থায় পড়ে আছে, অর্থাৎ তার মায়ের মাথায়ও দুটি করা এরপর অভিষেক কি করবে বুঝে উঠতে পারছিল না। বোনের ঘরে যাওয়ার পর অভিষেক দেখে তার বোনও রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। এরপর ঠাকুমার ঘরে যায়, দেখে ঠাকুমাও অবস্থায় পড়ে আছে। malik পরিবারের 5 জন সদস্যের মধ্যে 4 জনকে কে বা কারা গুলি করে দিয়েছে, শুধুমাত্র বেঁচে আছে Abhishek Malik. অভিষেক তার বোনের নাকের কাছে হাত দিয়ে দেখে তার শ্বাসবায়ু এখনো চলছে। দেরি না করে অভিষেক গাড়ি বের করে তাকে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু কোনো লাভ হয় না। হাসপাতালে যাওয়ার আগেই তার বোন মারা যায়। প্রত্যেকেরই এই ঘটনার উপরে নজর ছিল, বিশেষ করে পুলিশের। পুলিশের উপরে প্রচন্ড চাপ সৃষ্টি করা হচ্ছিল যে খুব তাড়াতাড়ি দোষীদেরকে খুঁজে বের করা হোক। এরপর পুলিশ এবং ফরেন্সিক টিম সেখানে গিয়ে তদন্ত করে এবং তদন্ত করার পর 5টা বুলেট সংগ্রহ করে। এই 5টা গুলির মধ্যে অভিষেকের বাবাকে হয়েছিল দুটো, মা হয়েছিল একটা, একটা ঠাকুমাকে এবং একটা অভিষেকের বোনকে। এই মোট 5টা বুলেটই পাওয়া গেছে, তাছাড়া ওই ঘরের মধ্যে আর অন্য কিছুই পাওয়া যায়নি। এরপর এই গুলিকে পুলিশ পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেয়। পোস্টমর্টম রিপোর্টেও সেরকম কোনো তথ্য পাওয়া যায় না। এই গোটা malik পরিবারে একমাত্র অভিষেকই বেঁচে ছিল, তাই এই অভিষেক গোটা পরিবারের শেষকৃত্য সম্পন্ন করে। পুলিশ তাকে তদন্তের জন্য বিভিন্ন প্রশ্ন করতে চেষ্টা করেছিল, কিন্তু সেই মুহূর্তে কোনো রকম প্রশ্ন পুলিশ করতে পারেনি, কারণ ওই অভিষেকের মানসিক অবস্থা তখনও খুব একটা ভালো ছিল না। এর কয়েকদিন পর পুলিশ অভিষেককে ডেকে পাঠায় তদন্তের জন্য। পুলিশ অভিষেককে জিজ্ঞাসা করে, ঘটনার দিন তুমি কোথায় ছিলে? তখন অভিষেক বলে, আমি আমার বন্ধুদের সঙ্গে পার্টি করছিলাম। এরপর পুলিশ সেই হোটেলের সিসিটিভি ক্যামেরা চেক করে। সেই ক্যামেরা চেক করে দেখতে পায় যে সত্যি ওই দিন ওই ঘটনার সময় অভিষেক হোটেলেই ছিল। আর ঠিক এই কারণে পুলিশ অভিষেকের উপরে সন্দেহ করা বন্ধ করে দেয়। অভিষেককে পুলিশ যখন বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করছিল, তখন পুলিশ একটা জিনিস লক্ষ্য করলো, অভিষেক এমনিতে একটা ছেলে মানুষ, কিন্তু তার আদব কায়দা, কথা বলা, চালচলন পুরোপুরি একটা মেয়েদের মতো। যদিও এটা খুব একটা বড় ব্যাপার নয়, কিন্তু অভিষেকের এই আচরণের ব্যাপারে পুলিশ পাড়া প্রতিবেশীর কাছে জিজ্ঞাসা করে। তখন পাড়া প্রতিবেশীরা বলে তার এই আচরণের জন্য তাদের বাড়িতে বেশ কয়েকদিন ধরে ঝামেলা হচ্ছিল। প্রতিবেশীরা পুলিশকে এটাও জানায় যে অভিষেকের ঘর থেকে জোরে জোরে চিৎকারের আওয়াজ নাকি শোনা যেত। এইবার পুলিশ অভিষেকের উপরে সন্দেহ করতে থাকে, কারণ এই malik পরিবারের চারজনকে মারলো, তাহলে অভিষেককে কেন বাঁচিয়ে রাখলো? এই সন্দেহ পুলিশের মনে আস্তে আস্তে দানা বাঁধতে থাকে। এই সময় ওই এলাকায় এই ঘটনাও ছড়িয়ে পড়ে। যেহেতু অভিষেকের বাবা প্রদীপ malik একজন ধনী ব্যবসায়ী এবং প্রমোটার ছিলেন, তাই হয়তো ব্যবসার খাতিরে কারোর সঙ্গে ঝামেলা থাকতে পারে, আর তারাই হয়তো প্রদীপ malik এবং প্রদীপ মালিকের গোটা পরিবারকে শেষ করে দিয়েছে। কি এমন কারণ থাকতে পারে গোটা পরিবারকে যেখানে শেষ করলো সেখানে কেনই বা অভিষেককে বাঁচিয়ে রাখলো?
এই সমস্ত প্রশ্নগুলোই পুলিশের মাথায় ঘোরপাক খাচ্ছিল। এরপর পুলিশ আবার অভিষেককে ডেকে পাঠায় এবং তারপর অভিষেককে বিভিন্ন রকম ভাবে ভয় দেখানো হয়, সত্যি করে বল যে ওই দিন কি ঘটনা ঘটেছিল। একটা 20 বছরের ছেলে যে কিনা পুলিশের ভয়ে সমস্ত সত্য ঘটনা বলতে থাকে, আর সত্য ঘটনা যখন সামনে আসলো তখন পুলিশ স্টেশনের সকলে চমকে যায়। এরপর অভিষেক বলে, হ্যাঁ আমি আমার গোটা পরিবারকে। প্রথমে অভিষেক তার বাবার বেআইনি বন্দুক নেয় এবং সেই বন্দুক দিয়ে এক এক করে গোটা পরিবারকে শেষ করে ফেলে। একটা সম্ভ্রান্ত পরিবার, সেই পরিবারের ছেলেই অভিষেক, যার কোনো কিছুর অভাব ছিল না। তাহলে কি এমন প্রয়োজন হলো যে তার গোটা পরিবারকেই খুন করতে হলো? দিল্লিতে যখন অভিষেক কেবিন ক্রুজের কোর্স করছিল, ঠিক সেই সময় কার্তিক নামক একটা ছেলের সঙ্গে পরিচয় হয়। আস্তে আস্তে তার সঙ্গে বন্ধুত্ব হয় এবং বন্ধুত্ব থেকে তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়। কেবিন ক্রুজের কোর্স কমপ্লিট করার পর অভিষেক তার নিজের বাড়ি চলে আসে আর কার্তিক চলে যায় উত্তরাখণ্ডের তার নিজের বাড়িতে। যেহেতু অভিষেক এবং কার্তিক দুজনেই হুমো ছিল এবং তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হচ্ছিল, তাই যে যার বাড়ি যাওয়ার পর একজন আরেকজনকে খুব মিস করতে লাগলো। এরপর একদিন কার্তিক অভিষেকের বাড়ির আশেপাশে ঘর ভাড়া করে থাকতে শুরু করে এবং তারা একে অপরের সঙ্গে মেলামেশা শুরু করে। এরকম করে 4 মাস কেটে যায়। মাঝে মধ্যেই অভিষেক কার্তিককে তার নিজের বাড়ি নিয়ে আসে এবং বাড়ির লোককে পরিচয় করিয়ে দেয়, কার্তিক আমার বেস্ট ফ্রেন্ড। বাড়িতে বেস্ট ফ্রেন্ড বলার কারণ হলো বাড়ি থেকে যাতে তাদের উপরে কেউ সন্দেহ না করে। এভাবেই বেশ কিছুদিন ঠিকঠাক ভাবেই চলছিল। একদিন এরকম ভাবেই অভিষেকের বাড়িতে এসেছিল কার্তিক। কার্তিক অভিষেকের সঙ্গে অভিষেকের ঘরের মধ্যে শারীরিক সম্পর্ক করছিল, আর ঠিক এই সময় নেহা ঘরের মধ্যে ঢুকে যায় এবং তাদের আপত্তিকর দৃশ্য নেহা দেখে ফেলে এবং বুঝে ওঠে তার দাদা একজন হোমো। নেহা এই ঘটনা তার বাবা প্রদীপ malik কে বলে দেয়। প্রদীপ malik শুদ্ধ বাড়ির লোক কেউই মেনে নিতে পারছিল না যে তার একমাত্র ছেলে একজন হোমো। এই ঘটনার পর বাড়িতে ঝামেলা শুরু হলো। অভিষেকের মা, অভিষেকের বাবা, অভিষেকের বোন এবং কি অভিষেকের ঠাকুমাও অভিষেককে বোঝাতে থাকলো, তুই যেই পথে যাচ্ছিস সেই পথ কিন্তু ঠিক নয়। এরপর অভিষেকের বাবা অভিষেককে পরিষ্কার করে জানিয়ে দেয়, তুই যেন কার্তিকের সঙ্গে আর না মিশিস, আর কার্তিক যেন আমার বাড়িতে না আসে। যদি তোদেরকে কোনোদিন দেখতে পাই তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। এই ঘটনার পরে অভিষেককে বাড়ির বাইরে বেরোনো সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয় এবং কি তার কাছ থেকে গাড়ির চাবিও কেড়ে নেওয়া হয়। দিনের পর দিন অভিষেকের উপরে বিভিন্ন রকম চাপ সৃষ্টি করতে থাকে তার পরিবার। অভিষেক বুঝে উঠতে পারছিল না কি করে সে কার্তিকের সঙ্গে একবার দেখা করবে, কারণ অভিষেক কার্তিককে খুব ভালোবেসে ফেলেছিল। অভিষেক চাইছিল সারা জীবন কার্তিকের সঙ্গেই সে থাকবে। এরপর একদিন অভিষেক একটা ফোন জোগাড় করে কার্তিককে ফোন করে এবং বলে, বাড়ি থেকে আমাকে বেরোতে দিচ্ছে না, আমার গাড়ির চাবি নিয়ে নিয়েছে, বিভিন্ন রকম চাপ সৃষ্টি করছে, এখন আমি কি করব।
তখন কার্তিক অভিষেককে বলে যে তুমি তোমার জেন্ডার চেঞ্জ করে ফেলো এবং তারপরে আমরা দুজন দুজনকে বিয়ে করব এবং ইউরোপের কোনো একটা দেশে সেটেল হয়ে যাব। কার্তিকের দেওয়া এই আইডিয়াটা অভিষেকের পছন্দ হয়ে যায়, কিন্তু জেন্ডার চেঞ্জ করতে গেলে 5 লক্ষ টাকার প্রয়োজন। সেই 5 লক্ষ টাকা সে কোথায় পাবে এটাই ভাবতে থাকে। এরপর অভিষেক তার বাবার কাছে 5 লক্ষ টাকা চায়। অভিষেকের বাবা অভিষেককে বলে, এতগুলো টাকা দিয়ে তুই কি করবি? তখন অভিষেক বলে যে আমি অপারেশন করে আমার লিঙ্গ পরিবর্তন করব। এই কথা শোনার পর অভিষেকের বাবা রেগে যায় এবং অভিষেককে বেধড়ক মারধর করে। অভিষেক তার বাবার হাতে মার খাওয়ার পরে আরো রেগে যায় এবং প্ল্যান করে কিভাবে এই সম্পূর্ণ পরিবারকে সে শেষ করে দিতে পারবে। মুদ্রা কথা, অভিষেকের মনের মধ্যে একটা জেদ চেপে বসছে যে সে কার্তিককে বিয়ে করবে। এর জন্য যদি তার পরিবারকে শেষ করতে হয় তবে সে পরিবারকেও শেষ করতে রাজি আছে। আর গোটা পরিবারকে শেষ করতে পারলেই পুরো সম্পত্তির মালিক হবে অভিষেক। তখন আর কারো কাছে টাকার জন্য ভিক্ষা করতে হবে না, সে যা খুশি তাই করতে পারবে। কার্তিককে নিয়ে ইউরোপের মতন দেশে গিয়ে থাকতে পারবে। অভিষেকের বাবা প্রদীপ malik, যে কিনা নিজের আত্মরক্ষার জন্য একটা বেআইনি বন্দুক রাখতেন কাছে, আর ওই দিন অভিষেক তার বাবার বেআইনি বন্দুকটাই কাজে লাগিয়েছিল। বন্দুক নিয়ে ঘরের মধ্যে ঢুকে প্রথমে তার বোনকে গুলি করে এবং তারপর তার ঠাকুমাকে গুলি করে। ঠাকুমাকে মারার পর তার মাকে গুলি করে। আর ঠিক এই সময় অভিষেকের বাবা প্রদীপ malik, যে কিনা দরজা বন্ধ করে কার সঙ্গে ফোনে কথা বলছিল, সে জানতেই পারছিল না যে ঘরের মধ্যে কি হয়েছে। এরপর অভিষেক তার বাবার ঘরে যায় এবং বাবার ঘরে যাওয়ার পরে বাবাকেও গুলি করে মেরে ফেলে। অভিষেকের বাবাকে একটা গুলি করার পরেও সে বেঁচে ছিল, তার জন্য অভিষেক আবার একটা গুলি চালায়। আচ্ছা, এই ঘটনা শোনার পর অদ্ভুত লাগছে না? যেই বাবা মা এতদিন ধরে অভিষেককে লালন পালন করলো, শেষে কিনা সেই বাবা মাকেই হত্যা করতে হলো। অভিষেক তার গোটা ফ্যামিলিকে খুন করার পর বাড়ি থেকে কিছু সোনার অলংকার চুরি করে নিয়ে যায়, যাতে লোকজন ভাবে যে তাদের বাড়িতে চুরি করতে এসে চোরেরাই এই কাজগুলো করেছে। অভিষেকের কাছে যে বন্দুক ছিল সেই বন্দুকটা একটা নদীতে ফেলে দেয়। এরপর অভিষেক বন্ধুদের কাছে হোটেলে চলে যায়। হোটেল থেকে বাড়ি ফিরে এসে এই নাটক করে এবং পুলিশকে খবর দেয়। এরপর কার্তিক যখন জানতে পারলো অভিষেক তার ভালোবাসার জন্য গোটা পরিবারকে খুন করেছে, এই ঘটনা জানার পর কার্তিক সেখান থেকে পালিয়ে যায়। অভিষেকের এই পাগলামির জন্যই নিজের হাতে নিজের জীবনটাকে নষ্ট করে ফেলল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য একদিন অন্য একটা ভিডিও।